এই মুহূর্তে সমস্ত আপডেট আমরা আপনাদের দেবো, কারণ আমাদের প্রতিনিধিরা একাধিক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি বিষ্ণুব্রত মন্ডা আমাদের সঙ্গে রয়েছে। বিষ্ণুব্রত, তোমার কাছ থেকে জানতে চাইবো এই মুহূর্তে ঠিক কি ছবি রয়েছে দীঘার, কারণ গতকাল থেকেই আমরা দেখছি প্রবল জলোচ্ছ্বাস শুরু হয়েছে, আজ সকাল থেকেও একই ছবি আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তের পরিস্থিতিটা তোমার কাছে জানতে চাইবো।
দেখো, রেমালের দাপট কিন্তু এই উপকূল এলাকায় যে পড়তে চলেছে তার সকাল থেকে আমরা প্রমাণ পেয়েছি। গত রাত থেকেই কিন্তু দফায় দফায় বৃষ্টি, ঝড়ো হাওয়া এবং একের পর এক প্রশাসনিক আধিকারিকরা এখানে কিন্তু এসেছেন। এই মুহূর্তে আমরা প্রচার ছবি দেখানোর আগে সরাসরি চলে যাব জেলা সভাধিপতি উত্তম বারিক, তিনি কিন্তু সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। রিপাবলিক বাংলার সামনে সরাসরি এই ঝড়ের বর্ণনা এবং প্রশাসনের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করব। দাদা, জেলা সভাধিপতি হিসাবে প্রশাসনের তরফ থেকে কি কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে?
গতকাল পর্যন্ত নির্বাচন যেহেতু ছিল, সকলেই ব্যস্ত ছিলেন জনপ্রতিনিধি আধিকারিকরা। আজ সকাল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় দীঘা থেকে হলদিয়া পর্যন্ত 72 কিলোমিটার সমুদ্র উপকূলবর্তী এলাকা, এই সমুদ্র উপকূলবর্তী এলাকায় যাহাতে রিমেলের দাপট মানুষের কোনো ক্ষতি না করতে পারে, মানুষের জন্য কোনো সমস্যা না হয়, তার জন্যে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে চলেছে জেলা পরিষদ এবং জেলা প্রশাসন।
দাদা, এনডিআরএফ, এসডিআরএফ এদের কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে?
সমস্ত ধরনের ব্যবস্থা, এনডিআরএফ, এসডিআরএফ, সমস্ত আধিকারিক, ইরিগেশন থেকে শুরু করে ফ্লাড সেন্টারগুলোতে রেস্কিউ সেন্টার হিসাবে ব্যবহার করে তাদেরকে তুলে এনে রাত্রিতে যাপন, সেখানে জেনারেটর ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, ইরিগেশন বাঁধ, কোথাও বাঁধের ভাঙন তৈরি হলে তৎপরতার সাথে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা, সমস্ত ধরনের ব্যবস্থা আমরা ইতিমধ্যেই তৈরি করে ফেলেছি।
ইতিমধ্যে কন্ট্রোল রুম কোন জায়গায় কন্ট্রোল রুম খোলা হয়েছে?
সমস্ত এই সি সাইড এলাকায় সমস্ত গ্রাম পঞ্চায়েত যত আছে হলদিয়া পর্যন্ত, সমস্ত গ্রাম পঞ্চায়েতে দুটো তিনটে করে কন্ট্রোল রুম তৈরি করা হয়েছে।
যেহেতু রাত্রের দিকে একটা হিন্ট দেওয়ার চেষ্টা করি, রাত্রের দিকটা ঝড় হওয়ার সম্ভাবনা, তার জন্য প্রশাসনের তরফ থেকে রাত্রে কি বিশেষ ব্যবস্থা গ্রহণ, কোনো জেনারেটর বা আলো?
আধিকারিকদের পক্ষ মানে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে রাত্রিতে অশনি সংকেত বলেই সমস্ত রেস্কিউ সেন্টারগুলোতে জেনারেটর এবং খাবারের ব্যবস্থা রাখা হয়েছে, পানীয় জলের ব্যবস্থা রাখা হয়েছে।
তুমি আরেকজন আছেন, জনপ্রতিনিধি আরেকজন আছেন। দাদা, এখানে আপনাদের তরফ থেকে ব্লক প্রশাসনের তরফ থেকে কি ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে?
ব্লক প্রশাসনের পক্ষ থেকে আমরা সমস্ত ফ্লাড সেন্টারে জেনারেটর থেকে শুরু করে খাদ্য থেকে শুরু করে পলিথিন থেকে শুরু করে আমরা সব রকম ব্যবস্থা করেছি এবং দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট অথরিটি এবং আমাদের রামনগর ব্লক প্রশাসন এবং পদিমা 1 গ্রাম পঞ্চায়েত, পদিমা 2 গ্রাম পঞ্চায়েত সমস্ত জনপ্রতিনিধি ছিলেন এবং আমাদের প্রধান সাহেব দুজন ছিলেন। আমরা এসডিও সাহেবের সঙ্গে আমরা মিটিং করলাম দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট অথরিটিতে এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় উত্তম বারিক মহোদয়, তিনিও মিটিং করলেন এবং সব রকমভাবে প্রস্তুতি খতিয়ে দেখলেন। এবং আজকে সমস্ত জায়গায়, শুধু আমাদের রামনগর বিধানসভা নয়, পূর্ব মেদিনীপুর জেলায় বিভিন্ন জায়গায় সি সাইডে তিনি পরিদর্শন করলেন এবং রেস্কিউ সেন্টারগুলিও তিনি পরিদর্শন করে দেখছেন।
আচ্ছা, এই মুহূর্তে তুমি
বেশ, অর্থাৎ প্রশাসন তৎপর রয়েছে, রেস্কিউ সেন্টার তৈরি করা হয়েছে এবং গোটা বিষয়টাই খতিয়ে দেখছেন ব্লক প্রশাসনের আধিকারিকরা। সেই সমস্ত ছবি আমরা দেখতে পাচ্ছি। বিষ্ণুব্রত, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে গোসাবায় রয়েছেন আমাদের প্রতিনিধি রঞ্জিত। আমি রঞ্জিতের কাছেও একবার চলে যাব, সেখানকার ছবিটা একবার জানার চেষ্টা করব। রঞ্জিত, তোমার কাছ থেকে জানতে চাইবো তুমি যেখানে রয়েছো সেখানকার কি ছবি রয়েছে, কারণ এই যে এই ঘূর্ণিঝড়, বারবার যে ঘূর্ণিঝড় আসে তাতে কিন্তু ব্যাপক ক্ষতিগ্রস্ত হন ওই অঞ্চলের মানুষ। সেই জায়গা থেকে প্রশাসনের তরফ থেকে কি তৎপরতা?
একদমই তোমাকে দেখাবো প্রথমে চিত্রটা। তুমি দেখতে পাচ্ছ যে ঘূর্ণিঝড় remal, সেই রেমালের প্রভাব কিন্তু গোসাবার যে পাখিরালা, সেই পাখিরালা কিন্তু ইতিমধ্যে পড়ে গেছে। তুমি দেখতে পাচ্ছ গোটা একটা গাছ কিন্তু ঝড়ের প্রভাবে, হালকা যে ঝড়, সেই ঝড় কিন্তু তার প্রভাবেই কিন্তু এই গোটা গাছ কিন্তু পড়ে গিয়েছে এবং নদীর পাশে যে গাছ, সেই গাছটা কিন্তু পড়ে গিয়েছে। এবং তোমাকে নদীর চিত্রটা দেখাবো। তুমি দেখতে পাচ্ছ নদীর কিন্তু ঢেউ, সেই ঢেউ কিন্তু ক্রমশ বাড়ছে এবং তার জলের যে স্রোত, সেই স্রোত কিন্তু বাড়ছে। এবং এই যে নদী তীরবর্তী এলাকা যারা বাসিন্দারা রয়েছে তারা কিন্তু যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছে এবং প্রশাসনের তরফ থেকে বারে বারে মাইকিং করা হচ্ছে, ত্রাণ শিবির খোলা হয়েছে এবং যে সমস্ত মানুষ নদী তীরবর্তী এলাকায় রয়েছে তাদেরকে ইতিমধ্যে ত্রাণ শিবিরে নিয়ে যাওয়া হয়েছে। তবে তোমাকে একটা হিন্ট দিয়ে রাখি, তুমি বুঝতে পারছো যে এই যে সুন্দরবন, সুন্দরবন মানে হচ্ছে কি আতঙ্ক এবং সুন্দরবনের বাসিন্দারা আতঙ্কে থাকে, তাদের আতঙ্ক নদী বাঁধ। তুমি দেখতে পাচ্ছ এখানকার স্থানীয় বাসিন্দারা রয়েছে, তাদের কথা বলবো, আপনারা একটু আসুন কথা বলবো। একটু এখানে দেখতে পাচ্ছ যে স্থানীয় বাসিন্দারা রয়েছে, তার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। দাদা, সুন্দরবন মানে তো আতঙ্ক, যে নদী বাঁধ, সেই নদী বাঁধ এখন কিরকম অবস্থায় রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খুব খারাপ অবস্থা।
প্রশাসন তরফ থেকে কি ব্যবস্থা নিচ্ছে নদী বাঁধ নিয়ে?
প্রশাসন থেকে ওটা আমি ঠিক বলতে পারছি না, আমি সবে আসলাম।
কি ব্যবস্থা নিয়েছে প্রশাসন তরফ থেকে আপনাদের জন্য? কি কোনো কি মাইকিং করে আপনাদের সচেতন করেছে বা নিয়ে গেছে কোনো জায়গা?
হ্যাঁ, মাইকিং।
মাইককে তো মাইকিং করেছে, করে তো ইয়ে করেছে।
একদমই তুমি দেখতে পাচ্ছ, তোমাকে সেই চিত্র দেখাবো। তুমি দেখতে পাচ্ছ যে নদী বাঁধ, সেই নদী বাঁধ কিন্তু ইতিমধ্যে এখানকার মানুষজন তারা যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছে এবং তুমি দেখতে পাচ্ছ ঝড়ের প্রভাবে একটা গোটা গাছ ইতিমধ্যে পড়ে গিয়েছে। এবং তুমি দেখতে পাচ্ছ যদি এই যে ঝড় এখনো পর্যন্ত কিন্তু সুন্দরবনের বুকে কিন্তু এখনো আসেনি, তবে তার প্রভাব কিন্তু গোসাবার ব্লক জুড়ে তোমাকে দেখাবো। তুমি দেখতে পাচ্ছ ইতিমধ্যে এখানে দাঁড়ানো যাচ্ছে না এবং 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 যে সমস্ত মানুষজন তারা নদীর তীরবর্তী আসছে তাদেরকে কিন্তু প্রশাসনের তরফ থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে মাইকিং করা হচ্ছে।
একেবারেই যে প্রভাব, সেই প্রভাব যে এখন থেকেই পড়তে শুরু করেছে সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি। রঞ্জিত, তোমাকে বলবো সাবধানতা অবলম্বন করে কাজ করে। এই মুহূর্তে যে নদী বাঁধ রয়েছে তার অবস্থাও কিন্তু যথেষ্টই সংকটপূর্ণ। সেই জায়গা থেকে সেখানকার মানুষজন যারা রয়েছেন তারা আতঙ্কে রয়েছেন। এই মুহূর্তে আরো একটা ছবি আপনাদের দেখাবো, গঙ্গাসাগরের ছবি আপনাদের দেখাবো। সেখানে রয়েছে আমাদের প্রতিনিধি বরুণ রয়েছে আমাদের সঙ্গে। বরুণ, তোমার কাছ থেকে জানতে চাইবো ঠিক কি ছবি রয়েছে এই মুহূর্তে গঙ্গাসাগরের, প্রশাসনের তরফ থেকে কতটা তৎপরতা, মানুষজন তারা কি বলছেন, তারা কি আতঙ্কে রয়েছেন, কতটা আতঙ্কে রয়েছেন?
আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি গঙ্গাসাগরের বোটখালি শিবপুর, এই শিবপুরের যে এলাকাটা একেবারে এখান থেকে নদীর কাছাকাছি, তো এই জায়গা একেবারে মানুষ প্রায় শূন্য হয়ে গেছে। আমি কয়েকজন মানুষকে ডেকে এনেছি, কারণ ইয়াস আমফানের সময় এই এলাকাগুলো প্লাবিত হয়েছিল, জনমানব শূন্য হয়ে গেছিল। এখন প্রত্যেকটা ঘর ফাঁকা পড়ে আছে, কোনো মানুষ নেই। সমস্ত প্রশাসনের তরফ থেকে এখান থেকে 10 মিনিট দূরে গেলে ত্রাণ শিবির আছে, সেই ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন। তো আমার কাছে কয়েকজন মানুষ আছে এখানে, তাদেরকে জানতে চাইবো যে কি পরিস্থিতি এখন। সকাল থেকে যে ঝোড়ো হাওয়া, বৃষ্টির সঙ্গে সঙ্গে এখানে যে বৃষ্টির দাপট, কেমন বুঝছেন?
খুব ভয়ানক পরিস্থিতি, খুব ভয়ানক পরিস্থিতি। একের পর এক আমাদের এই নদীবেষ্টিত এরিয়াগুলি দিনের পর দিন আমাদের এইরকম হয়রানি হতে হয়, কারণ আমাদের এখানে বাঁধ পোলের অবস্থা খুব একটা ভালো নেই। আর তা বাদে আমাদের নদীবেষ্টিত এরিয়ার উপরে যখন cyclone আসে কিংবা ঝড় আসে, তারপরে আমাদের খুব মানে খুব অসুবিধার মধ্যে কাটাতে হয়।
তো এই ইয়াস আমফানের সময় তখন কোথায় ছিলেন?
আমরা সবই ফ্লাড সেন্টারে ছিলাম। এখান থেকে 5-7 মিনিট দূরে ফ্লাড সেন্টার আছে, ফ্লাড সেন্টার এখন সবাই চলে গেছে।
এখন বাড়িগুলো ফাঁকা কেন?
সবাই এই আগের অভিজ্ঞতা থেকে সবাই শিখে গেছে, কেউ আর থাকছে না, যার জন্য সবাই চলে গেছে ফ্লাড সেন্টারে। একের পর এক সব যাচ্ছে। হ্যাঁ।
এই এখানে পেয়ে গেছি, একটু আসুন আসুন। এই ডিজাস্টার ম্যানেজমেন্ট যারা আজকে প্রশাসনের তরফ থেকে এখানকার মানুষদেরকে এই ত্রাণ শিবিরে নিয়ে যাচ্ছিলেন, তো এখানে কত মানুষকে এখন ত্রাণ শিবিরে নিয়ে গেলেন?
এখন 200 মতো হয়ে গেছে ত্রাণ শিবিরে, আর পরপর আসছে সবাই।
তো কি ধরনের ব্যবস্থা হয়েছে ওই ত্রাণ শিবিরে?
এখানে ত্রাণ শিবিরে সব জলের ব্যবস্থা, তারপরে শুকনো খাবারের ব্যবস্থা হয়েছে ব্লক প্রশাসন থেকে। হ্যাঁ, চিড়ে, বাতাসা, মুড়ি, এইসব, গুড়, জল।
কি কি খাবার রেখেছেন? গবাদি পশুদের জন্য
হ্যাঁ, গবাদি পশুদের জন্য ওরা আপনার নিচে মানে ফ্ল্যাট হাউসের নিচে সব খড় ভুসি টুসি রাখা হয়েছে, সব রকম ওটার ব্যবস্থা করা হয়েছে।
আপনারা কি গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছেন? যে
হ্যাঁ, গ্রামে গ্রামে মার্কিং করে বলে দেওয়া হয়েছে, ওরা সবাই আসছে, ফ্ল্যাট হাউসে পরপর একের পর এক সবাই আসছে।
এখানে যে ডিজাস্টার ম্যানেজমেন্টের যে যারা আছেন তারা কিন্তু গ্রামবাসীদের নিয়ে ওই ফ্ল্যাট সেন্টারে চলে যাচ্ছেন এবং তারা
ব্লক প্রশাসনের পক্ষ থেকে আপনাদের জরুরি ঘোষণা, সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে আপনাদের কাছে জরুরি ঘোষণা, আপনারা কেউ মাটির ভাঙা বাড়ি বা কাঁচা বাড়িতে থাকবেন না।
মাইকিং করে সমস্ত মানুষদেরকে নিয়ে যাচ্ছেন।
এখানে কাছাকাছি cyclone সেন্টার আছে, আপনারা সেখানে সবাই গিয়ে আশ্রয় গ্রহণ করুন। সাগর ব্লক প্রশাসনের থেকে আপনাদের কাছে জরুরি ঘোষণা। ওখানে আমাদের চিড়া, গুড়, বাতাসা, মুড়ি, চানাচুর, সমস্ত জল, সমস্ত রকম খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে। আপনারা কেউ কাঁচা বাড়ি অথবা মাটির বাড়িতে থাকবেন না।
সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে জরুরি ঘোষণা, আপনারা কেউ কাঁচা বাড়ি অথবা মাটির বাড়িতে কেউ থাকবেন না। এখানে কাছাকাছি ধবলাট আরকেজেন ফ্লাড সেন্টার আমাদের সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে খুলে দেওয়া হয়েছে। ওখানে সমস্ত সবার জন্য চিড়া, বাতাসা, গুড়, জল এবং গবাদি পশু যারা নিয়ে যাচ্ছে বাড়ি থেকে ওদের জন্য খড় এবং ঘাসের ব্যবস্থা রাখা হয়েছে সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে।
ও দিদি, এখানে এখানে এই যে গরুগুলো নিয়ে কোথায় যাচ্ছেন? এই গরুগুলো নিয়ে কোথায় যাচ্ছেন?
ফ্লাড সেন্টারে, ফ্লাড সেন্টারে।
তো এর আগে কি কোনো সময় ফ্ল্যাট সেন্টারে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, অনেকবার ছিল। যখনই ঝড় হয়।
দেখতে পাচ্ছেন যে গরুগুলো যেতে চাচ্ছে না, তাদেরকে রেস্কিউ করে বাড়ির মালিকের সঙ্গে সঙ্গে তাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট এই গরুগুলোকে নিয়েও ফ্ল্যাট সেন্টারে চলে যাচ্ছে এবং সেই ফ্ল্যাট সেন্টারে যে সমস্ত এলাকার মানুষ আছেন তাদেরকে খাবার খাওয়া এবং জলের ব্যবস্থা সব কিছু রেখেছেন প্রশাসনের তরফ থেকে। প্রশাসনের তরফ থেকে মাইকিং করে বারে বারে জানাচ্ছেন যে এই ঝোড়ো বাতাসটা খুব বিপজ্জনক, বাড়িতে কেউ থাকবেন না এবং মাটির বাড়ি, বিশেষ করে টালির এবং দরমা দিয়ে ঘেরা যে বাড়িগুলো আছে সেই বাড়িতে না থাকার জন্য বারে বারে তারা জানাচ্ছেন। এবং সেই সঙ্গে সঙ্গে যারা যে ডিজাস্টার ম্যানেজমেন্টে যারা আছেন তারা।
একেবারে বরুণ, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে প্রশাসন যথেষ্টই তৎপর রয়েছে। যে কাঁচা বাড়ি, যে ভাঙা বাড়ি রয়েছে সেই সমস্ত বাড়ি থেকে মানুষজনদের ত্রাণ শিবিরে নিয়ে যাওয়া হচ্ছে এবং গবাদি পশুদেরও ত্রাণ শিবিরে নিয়ে যাওয়া হচ্ছে। সেই সমস্ত ছবি আমরা দেখতে পেলাম বরুণ তোমার মাধ্যমে। এই মুহূর্তে আমরা আপনাদের আরো একটা ছবি দেখাই, হিঙ্গলগঞ্জের ছবি দেখাই, যেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি। একেবারে একের পর এক ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। হিঙ্গলগঞ্জের ছবিও আমরা আপনাদের সামনে দেখাবো। তবে একাধিক জায়গার ছবি এই মুহূর্তে রিপাবলিক বাংলার পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন। শক্তি বৃদ্ধি করে অতি শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হতে চলেছে এই remal। আজ রাতেই বাংলাদেশের খেপুপাড়া এবং সাগর দ্বীপের মাঝে আছড়ে পড়বে এই remal। আছড়ে পড়ার সময় তার গতিবেগ থাকতে পারে 110 থেকে 120 কিলোমিটার প্রতি ঘন্টা এবং রেমালের সর্বোচ্চ গতিবেগ হতে পারে 135 কিলোমিটার প্রতি ঘন্টা। ইতিমধ্যেই প্রশাসনের তরফ থেকে সতর্কতামূলক যে ব্যবস্থা, সেই ব্যবস্থা নেওয়া হয়েছে। যারা নদী তীরবর্তী বা উপকূলবর্তী এলাকায় যারা থাকেন তাদেরকে ইতিমধ্যেই সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে রেস্কিউ সেন্টারে নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে খাবার, শুকনো খাবার থেকে জল সমস্ত ব্যবস্থাই করা হচ্ছে। এমনকি গবাদি পশু তাদেরকেও কিন্তু সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। সেই সমস্ত ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে 5টি উইন্ডোর মাধ্যমে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে দুর্যোগ মোকাবিলায় এনডিআরএফ, উত্তাল সমুদ্র, চলছে মাইকিং।